বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। Welcome back to my page. আমি Shamim, যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমরা আছি ভার্জিনিয়া, ইউএসএতে। ভার্জিনিয়া আমরা আসছি গতকাল রাতে। সো এই মুহূর্তে আমি একটা সুপার মার্কেটে আছি, যেটার জন্য আসলে আমার ওয়াইফ মোস্টলি এখানে এসেছে। <laughs> সেটা হচ্ছে খাদি। খাদি, এই যে দেখুন খাদি, এটা মহিলাদের কাপড় চোপড়, অনেক খাদি কাপড়, অনেক সুন্দর সুন্দর কাপড়। তো চলুন দেখি, আমি এক এক করে আপনাদেরকে দেখাই। খুবই ফেমাস এটা, লন্ডনেও আছে, লন্ডনেও গিয়েছিল। আমরা যখন লন্ডনে যাই তখন কিন্তু ও এই খাদি স্টোরে যায়। সো চলুন এক এক করে দেখাই। এটা আমাদের যে হোটেলে আমরা উঠেছি, হায়াত রিজেন্সি, এটা কিন্তু